এই যে ভাই, এই যে দিদি, চলে আয়। এবারে ভাই দিদিকে কি দিচ্ছে, এবারে গুছিয়ে রাখবি কিন্তু তুই, বলে এদিকে যা না সেদিকে যা।
আচ্ছা
হ্যাঁ
ওকে, আমি সেটা তো জানতাম।
হ্যাঁ, হয়তো হঠাৎ, হ্যাঁ দাও এবার দাও। হুম ঠিক আছে। হ্যাঁ তুই যেরকম সে মান্তুই দিকে লিখে দিয়েছিলু সেরকম মনে আছে তো, সে তা তার মতো করে।
এ ভালো লাগছে,
হায় হায়, তার কোমর বাঁকা দেখ। সে ওটা মনে হয় কতক্ষণের মধ্যে, আধ ঘন্টার ভিতরে আঁকছে। দেখ কি লিখছে দেখি, এটা দেখানো যাবে না? জাস্ট আঁকাটা দেখা, ওই আঁকাটা দেখা। হ্যাঁ এটা গুছিয়ে রাখবি, আলমারির ভিতরে সাজিয়ে রাখবি।
এটা আমি হয়েছি। কোন একটা ছবি দেখে আসছে সেলফিটা, আর এটাকে বাঁধে দিবে না পরের বার।
ওই আচ্ছা হ্যাঁ, পরের বার মানে এবারে লিয়ে যা,
হ্যাঁ এবারে তো নিয়ে যাবো।
আবার লিয়ে আসবি, তাহলে একটা খাতার ভিতরে ঘুরে সে সঙ্গে সঙ্গে বাঁধিয়ে দিবে।
আচ্ছা এটা সত্যি গেল কচু কচু
কচু পুচু কচু, ঠিক আছে। এই যে দিদিকে সে
তোমার পাগলু নাকি?
না লেখাগুলো দেখানো যাবে না, এমন কিছু না, ভালোই তো জিনিস লিখছো।
হ্যাঁ তোমার বাঁদর। আচ্ছা আমি পড়ে শোনাচ্ছি।
দেখে কি লিখছে। হ্যাঁ
লিখছে, ঠিক আছে ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভালো জিনিস তো।
You are my dearest friend, closest enemy and angel in different times. তোমার ভাই। I love that tune when you call me ভাই। তোমার কচু। এই ছবিটা আমার তরফ থেকে, তোমার পাগলু।
হুম হুম।
আচ্ছা তুমি পড়তে গেলে আমি সেই ঝগড়া খুব মিস করব, তোমার বাঁদর।
আদৌ কি ঝগড়া মিস করবে?
সবার সই।
আমাদের সই লেলেছে, তুই যদি বাথরুমে ঢুকু, তুই যদি লুকিয়ে যাও, আমার সই বাবার সই লেলেছে।
ও বাবা।
এই যে।